কুইজ করে খাওয়া যায় আর কুইজ করে বেড়ানোর সুযোগও যে পাওয়া যায় তা আরও একবার সত্যি প্রমাণিত হলো। নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ট্রাভেল ম্যানিয়া Koushik আমি। আর আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, বছর শেষের সপ্তাহ শুরু। আর এমন একটা দিনে রবিবার সকলে মিলে, আমার পরিবারের সকলে মিলে আজকে বেড়াতে এসেছি হলদি নদীর তীরে মুক্ত বাতাসের খোঁজে এই খোলা আকাশে। খোলা আকাশ একটা অবসর যাপনের দারুণ জায়গা। আপনাদের এই খোলা আকাশের চারিদিকটা ঘুরে দেখাবো আর দেখাবো এখানে আসলে আপনি কি কি পাবেন।
সবাই মিলে হৈ হৈ করতে করতে মঞ্জুশ্রীর মোড় থেকে রওনা দিলাম ঠিক সকাল নটার সময়। এখান থেকে রাস্তা আঠেরো কিলোমিটার, পঁয়তাল্লিশ মিনিটের বেশি লাগার কথা নয়। হলদিয়া শিল্পাঞ্চলের ধোঁয়াশা এখনও কাটেনি। হলদি নদীর একদম লাগোয়া এই khola akash resort. জানি না ওখানে গিয়ে কতটা কুয়াশা পাবো। সিটি সেন্টার পেরিয়ে বিশি রায়ের মূল গেটের পাশ থেকে বালুঘাটা মোড়ের রোড ধরলাম। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। ছোট গাড়িতে আসুন কিংবা অন্য যে কোনো ট্রান্সপোর্টে, গুগল ম্যাপ আপনাকে গাইড করবে। এই যে একশো ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে কোলাঘাট হলদিয়া রোড ধরে কাপাসেরিয়া থেকে একটু এগিয়ে তিনকন্যা গিফট ভ্যারাইটিজের পাশ থেকে ডান দিকে বেঁকে যেতে হবে খোলা আকাশ যাওয়ার জন্য। আমি বলবো একশো ষোলো নম্বর ধরে এগিয়ে যান ব্রজলাল চক পর্যন্ত, তারপর হলদিয়া গেট পেরিয়ে ডান দিকে এই বালুঘাটা রোড ধরুন।
এই রাস্তাটা সোজা চলে আসছে ব্রজলাল চকের হলদিয়া গেট থেকে, সোজা চলে যাচ্ছে টাউনশিপের একদম নদীর পাড় পর্যন্ত। আর এইখানটায় এই মোড়টায়, বালুঘাটা মোড়টায় ডান দিকে বেঁকে যেতে হবে, সোজা চলে যেতে হবে তেরো পেখা রাস্তা ধরে। এখানে রাস্তাটা এক থেকে দেড় কিলোমিটার একটু খারাপ, কিন্তু তুলনামূলকভাবে এটাই ইজিয়েস্ট রাস্তা খোলা আকাশ যাওয়ার জন্য।
হলদি নদীর পাড় বরাবর এই প্রকৃতির শোভা যতটা ভালো পাবেন ততটাই খারাপ পাবেন এই রাস্তা। তবে বলতে পারি বালুঘাটা রোড ধরে এই রাস্তায় আসলে তুলনামূলকভাবে খারাপ রাস্তার পরিমাণটা একটু কম পাবেন।
পুরো রিসর্টটিকে এক পলকে দেখে মনে হতে পারে সুন্দর পরিকল্পিত সাজানো বেশ কয়েকটা বাগান বাড়ি, আর তার পাশেই নীল আকাশ গিয়ে মিশেছে হলদি নদীর বুকে। আমার মনে হয় এটাই হচ্ছে এই রিসর্টের সবথেকে বড় ইউএসপি।
ও বাবারি! না, ওকে বলছে মেশো কোথায়, বলে আমার দিকে তাকাচ্ছে, বলে বলে মেশো কোথায়?
ইশারায় ইশারায়। তোর মেসো কোথায়, মেসো কোথায়, মেসো? বাবা।
আসলে আমার পরিবার বিশাল বড়, তবে তার মধ্যে থেকেও যে কজন এই মুহূর্তে হলদিয়া ছিলেন তাদেরকে নিয়েই আমার এই খোলা আকাশ ভ্রমণ। খুব খুব মিস করছি মাকে, ভাইকে, রিম্পা, আমাদের ছোট্ট কৃতিকাকে। তাই এই গল্প একেবারেই পারিবারিক বেড়ানোর গল্প, যে গল্প সৃষ্টির কারণ ছিল একটা কুইজ, সংসপ্তক আয়োজিত নাটক কুইজ। এই নাটক কুইজের সৌজন্যেই পাওয়া। প্রথম তিন পুরস্কার জয়ী দলের প্রত্যেকেই আমরা চারটি করে পাস পেয়েছিলাম খোলা আকাশ ভ্রমণের জন্য। আরও কাকতালীয় ব্যাপার দেখুন, পুরস্কার জয়ী দলের তিনজনই আমরা উপস্থিত হয়েছিলাম একই দিনে।
বেড়াতে এসে যখন কুইজের লোকেদের, কুইজের বন্ধুদের সঙ্গে যখন আলাপ হয়ে যায়, দেখা হয়ে যায়, আরও বেশি ভালো লাগে বেড়ানোটা। Thanks to Khola Akash, thanks to নাটক কুইজ, thanks to Sangsaptak.
রিসর্টের পুরো অংশটাই যত্ন নিয়ে পরিকল্পনা করে বানানো, সেটা বেশ বোঝা যায়। সামনের লনটাতেই বসার জায়গা, সেখানেই দেখতে পেলাম বেশ কয়েকটা ডোকরা শিল্পের অবয়ব মূর্তি দাঁড় করানো আছে, আর কয়েকটা টেন্ট রয়েছে, আর রয়েছে মখমলের মতো সবুজ ঘাসের গালিচা পাতা। সেটাই দেখে তো আমার ছোট মেয়ে দারুণ হুটোপুটি শুরু করে দিল। আজকে দারুণ আনন্দে আছে ও সবার সঙ্গে বেড়াতে পেয়ে। সবুজ ঘাসের বিছানা দেখে আমরাও বেশ কয়েকবার ব্যায়ামের নামে লুটোপুটি খেয়ে নিলাম। তবে আসল ব্যায়ামটা করে দেখালো আমাদের চন্দনদা। বেশ কয়েকবার শীর্ষাসন করে দেখালো। ব্যায়াম করে পেটের খিদে বাড়িয়ে আমরা সরাসরি চলে গেলাম বাঙালির সবথেকে আবেগের জায়গায়, খাবার টেবিলে।
খোলা আকাশের মেনুতে একটা অভিনব ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা আইটেম দেওয়া রয়েছে মাটির পাত্রে, মাটির ভাঁড়ে প্রত্যেকটা আইটেম দেওয়া রয়েছে। এটা একটা অভিনব ব্যাপার, এই খোলা আকাশের একটা স্পেশালিটি। আর খাবারগুলো যা দেখলাম দশটা আইটেম রয়েছে। তো প্রত্যেকেই আমরা বসে গেছি, আর দেরি না করে আপাতত খাবারে মনোনিবেশ করি।
খাবার দাবার নিয়ে অনেস্টলি বলি, আজকের খাওয়া দাওয়ারের কোয়ালিটি কিন্তু আমাদের কারোরই খুব একটা পছন্দ হয়নি, কিন্তু তার মানে এই নয় যে এখানকার খাওয়া দাওয়ারের মান খারাপ। কুইজের তরফ থেকে যারা আগে এসেছিলেন তাদের কাছ থেকেও জেনেছি, আমার পরিচিত মানুষজনের কাছ থেকেও রিভিউ নিয়েছি। এখানকার খাওয়া দাওয়ারের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। হয়তো আমাদের ভাগ্যটা আজকে খারাপ হয় না, বাড়ির প্রত্যেক দিন কি একই রকম রান্না হয়? লনের ঠিক পাশেই নদীর পাড় লাগোয়া এই টালিতে ছাওয়া শেডটা মূলত তাদের বসার খাওয়া দাওয়ার জন্য, যারা দিনের দিন এখানে বেড়াতে আসেন। আর তাছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন মরশুমি উৎসবের আসরগুলো এখানেই অনুষ্ঠিত হয়। যেমন কদিন আগেই ছিল শীতকালে পিঠেপুলি উৎসব। জানা অজানা বিভিন্ন রকমের পিঠেপুলির সম্ভার নিয়ে এখানে বেশ কদিন ধরে চলে পিঠেপুলি উৎসব। আর এই রিসর্টের সবথেকে আকর্ষণীয় উৎসবের আসর বসে বর্ষাকালে, খোলা আকাশের ilish utsav. হলদি নদীর একদম টাটকা ইলিশের বিভিন্ন রকমারি পদের আয়োজন থাকে এই উৎসবে। এই সময়টা একবার না এলে হলফ করে বলতে পারি খুব মিস করবেন। খাওয়া দাওয়া তো অনেক হলো, আসুন এবারে জেনে নিই এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে। পুরো রিসর্টটাকে দুটো মূল ভাগে ভাগ করা হয়েছে। একটা অংশে সকলেই যেতে পারেন যারা দিনের দিন বেড়াতে আসবেন কিংবা যারা এখানে থাকেন। আরেকটা অংশ রয়েছে পুরোপুরি রেস্ট্রিক্টেড। এখানে শুধুমাত্র যারা আবাসিক, যারা থাকবেন তারাই শুধুমাত্র এখানে অ্যাক্সেস করতে পারেন। এই যে নতুন কটেজগুলো তৈরি হয়েছে এগুলো একদম নদীর পাড় লাগোয়া, দারুণ সুন্দর কটেজ, দেওয়াল চিত্রগুলো অসাধারণ আর নামগুলো বেশ মানানসই, ক খ গ। ভেতরের রুমগুলো দেখি চলুন। কটেজগুলির ভেতরটা যথেষ্ট বড়, দুজনে থাকার পক্ষে যথেষ্ট। আধুনিক জীবনযাপনের সমস্ত রকম উপকরণ রয়েছে ভিতরে, কোনোটাই আপনাদের অসুবিধে হওয়ার কথা নয়। ভেতরের টয়লেট এবং বাথরুম যথেষ্ট বড় আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগবে।
এ পাশটা পুরোটাই রেস্ট্রিক্টেড। এই যে নতুন তৈরি হওয়া কটেজগুলো কিংবা আবাসিকদের থাকার জন্য মূল যে বিল্ডিংটা, পুরোটাই পারমিশন নিয়ে তবেই ঢুকেছিলাম। বছর তিনেক আগে এখানে এসেছিলাম, তখন দেখা হয়েছিল মানসবাবুর সঙ্গে। তখন পুরোটাই পরিকল্পনা স্তরে ছিল। বোঝাই যাচ্ছে মানসবাবু পুরোটাকেই নিজের হাতে যত্ন করে পরিকল্পনা নিয়ে সাজিয়েছেন। চলুন ওপরে উঠে যে কোনো একটা রুমের অন্দরসজ্জা দেখে আসি। ওপর থেকে হলদি নদীর তীরে পুরো রিসর্টটাকে অদ্ভুত মায়াবী লাগছে। চিলেকোঠা নামের এই ডিলাক্স রুমটার ভেতরটা দেখে নি চলুন। ঢুকেই সামনেই একটা ছোট্ট বসার জায়গা রয়েছে, আর বাম দিকে রয়েছে একটা কিং সাইজ বেড, যেখানে চারজন ভালোভাবে অ্যাডজাস্ট করা যায়। আর একটা অ্যাডিশনাল রুম রয়েছে যেখানে দুজনের থাকার ব্যবস্থা রয়েছে। পুরো রুমটাই পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা, হাইজিনের কোনো অভাব আপনি টের পাবেন না। আর বিভিন্ন ধরনের অ্যান্টিক দিয়ে সাজানো রুমের প্রত্যেকটা কোণা। বোটিং আর মাছ চাষের জন্য জলাশয় আগে থেকেই ছিল, আর তার ঠিক পাশেই রয়েছে এটা এই রিসর্টের অন্যতম আরেকটা আকর্ষণ। এই সুদৃশ্য সুইমিং পুলটার ব্যবহার করার অনুমতি শুধুমাত্র রয়েছে যারা এখানে থাকবেন, অর্থাৎ আবাসিকদের জন্য। আর দারুণ সুন্দর নামও একটা দেওয়া হয়েছে, অবগাহন। মনে হয় মানসবাবুর মস্তিষ্ক প্রসূত। এক বা দুদিনের জন্য পরিবারের সকলে মিলে কিংবা প্রিয় মানুষজনদের নিয়ে চলে আসুন এই খোলা আকাশের নিচে। সোহাগপল্লীর আদুরে বাতাস কিংবা পাইন বনের মাঝে দোলনা আপনাকে আমন্ত্রণ জানাবে। দোল খেতে খেতে দেখুন একটার পর একটা পানসি ভেসে যাওয়ার দৃশ্য। আর হলদি নদীর পাড়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত আপনাকে মোহিত করে তুলবেই, গ্যারান্টি রইল। ও হ্যাঁ, এই রিসর্টে ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে পছন্দের ব্যাপারটা তো বলাই হয়নি। প্রায় প্রত্যেকটা উইকেন্ডেই যারা এখানে থাকেন তাদের জন্য অস্তরাগ ঘাটের ভোরাই অনুষ্ঠান, অর্থাৎ নদীর পাড়ে নির্মল মুক্ত বাতাসে প্রভাতী সঙ্গীতের আসর, দারুণ লাগবে। Breathe in some fresh air, খোলা আকাশের মুক্ত বাতাস নিয়ে ফিরছি আমরা সবাই খুব উৎফুল্ল। ফেরার সময় লনের বাহারি বাগানটা আমাদের আরও একবার মুগ্ধ করল। বোঝাই যাচ্ছে মানসবাবুর মানসকন্যা এই khola akash resort খুব যত্ন করে নিজের হাতে বানিয়েছেন, মানুষটার চোখ আছে।
খোলা আকাশের এই মুক্ত বাতাস যারা পেতে এখানে থাকতে চান তাদের জন্য বলি, বিভিন্ন রুমের বিভিন্ন ট্যারিফ রয়েছে। আমি পুরোটাই আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে রাখলাম, পছন্দ মতো ফোন করে বুকিং করে নেবেন। অকেশন বা উইকেন্ডে কিন্তু প্রচুর ভিড় হয়। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, এখানে রুমগুলো পাওয়া যাবে শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্য কিংবা ফ্যামিলি মেম্বারদের জন্য। ভালো থাকবেন।
হুম।